নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ে কবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাটকের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। আজ তৃতীয় পর্ব। আগের দুটি ভিডিওতে প্রথম ও দ্বিতীয় পর্ব আলোচনা করা হয়েছে। চ্যানেলে ভিডিওটি আছে, তোমরা দেখে নিও। আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আর একটা কথা বলি, প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নটি দেখো, রাজার আদেশ আনতে শ্যালকের দেরি দেখে রক্ষী দুজন কি বলেছিল? উত্তর, রাজার আদেশ আনতে বিলম্ব হচ্ছে দেখে প্রথম রক্ষী বিরক্তি প্রকাশ করায় দ্বিতীয় রক্ষী বলেছিল অবসর বুঝে রাজার কাছে যেতে হয়। পরের প্রশ্নটি দেখো, আমার হাত দুটো নিষ্পিস করছে, কার হাত কেন নিষ্পিস করছিল? উত্তর, ধীবরের মৃত্যুদণ্ড কার্যকর করার আগে তার গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথার জন্যে প্রথম রক্ষী সূচকের হাত নিষ্পিস করছিল। পরের প্রশ্নটি দেখো, এই তো আমাদের প্রভু বক্তা কে, তাদের প্রভুই বা কে? উত্তর, প্রশ্নোদ্ধৃত উক্তিটির বক্তা হল দ্বিতীয় রক্ষী জানুক। তাদের প্রভু হল নগর রক্ষার কাজে নিযুক্ত রাজার শ্যালক। পরের প্রশ্নটি দেখো, দ্বিতীয় রক্ষী জানুকের কথায় ধীবরকে কিভাবে শাস্তি দেওয়ার কথা বলা আছে? উত্তর, দ্বিতীয় রক্ষী জানুকের কথায় ধীবরকে হয় শকুনি দিয়ে নতুবা কুকুরকে দিয়ে খাওয়ানো হবে, এই শাস্তির কথা বলা আছে। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো।
পরের প্রশ্নটি দেখো, রাজার আদেশ পাওয়ার আগে ধীবরকে কিভাবে শাস্তি দেওয়া হবে সে ব্যাপারে কে কি ভেবেছিল? উত্তর, রাজার আদেশ পাওয়ার আগেই ধীবরের শাস্তির ব্যাপারে দ্বিতীয় রক্ষী জানুক ভেবেছিল ধীবরকে শকুনি বা কুকুর দিয়ে খাওয়ানো হবে। পরের প্রশ্নটি দেখো, এই জেলেকে ছেড়ে দাও, কে কাকে কেন এ কথা বলেছিল? উত্তর, রাজার শ্যালক প্রথম রক্ষী সূচককে এ কথা বলেছিল, কারণ আংটি পাওয়ার ব্যাপারে ধীবরের বলা কথা সত্য প্রমাণিত হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে, কি সত্যি বলে প্রমাণিত হয়েছিল? উত্তর, ধীবর ঘটনাক্রমে রাজার রত্নখচিত বহু মূল্যবান আংটি পেয়েছে, সুতরাং সে চোর নয়, এই ঘটনাটি সত্যি বলে প্রমাণিত হয়েছে। পরের প্রশ্নটি দেখো, জেলের হাতে বাঁধন কে খুলে দিল? এ সময় জেলেকে সে কি বলেছিল? উত্তর, দ্বিতীয় রক্ষী জানু বন্দি জেলের হাতের বাঁধন খুলে দিল। এই সময় সে জেলেকে বলেছিল, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। পরের প্রশ্নটি দেখো, ধীবর রাজার শ্যালককে প্রণাম করে কি বলল? রাজার শ্যালককে প্রণাম করে ধীবর বলল, প্রভু, আজ আমার সংসার চলবে কিভাবে? পরের প্রশ্নটি দেখো, আজ আমার সংসার চলবে কিভাবে এ কথা শুনে শ্রোতা কি করলেন? উত্তর, বক্তা ধীবরের এই কথা শুনে শ্রোতা মহারাজের দেয়া আংটির সমমূল্যের অর্থ ধীবরকে দিলেন। পরের প্রশ্নটি দেখো, খুশি হয়ে তোমায় দিয়েছেন, খুশি হয়ে কে কাকে কি দিয়েছেন? উত্তর, রাজা দুষ্মন্ত খুশি হয়ে আংটির সন্ধান পাওয়া জেলেকে আংটির মূল্যের সমপরিমাণ অর্থ পুরস্কার দিয়েছেন। পরের প্রশ্নটি দেখো, প্রভু অনুগৃহীত হলাম এ কথার পর কে কি বলল? উত্তর, উদ্ধৃত কথার পর দ্বিতীয় রক্ষী জানু বলেছেন, এ কি যা তা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেয়া হলো।
পরের প্রশ্ন দেখো, এ কি যা তা অনুগ্রহ? বক্তার মতে অনুগ্রহটি কেমন? উত্তর, বক্তা সূচকের মতে অনুগ্রহটি হলো শূল থেকে নামিয়ে হাতির পিঠে চড়িয়ে দেওয়ার মতো। পরের প্রশ্নটি দেখো, সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল, বক্তা কিভাবে এই সিদ্ধান্তে এলো? উত্তর, রাজা ধীবরকে যে পরিমাণ অর্থ পারিতোষিক হিসাবে দিলেন তা দেখেই বক্তা জানু সিদ্ধান্তে এলো। পরের প্রশ্নটি দেখো, এমনটা আমার মনে হয় না, কার কি মনে হয় না? উত্তর, রাজার শ্যালকের মনে হয় না যে দামি রত্ন বসানো বলেই আংটিটা তার কাছে এত মূল্যবান। পরের প্রশ্ন দেখো, আংটিটা দেখে রাজার কি মনে পড়েছে বলে শ্যালকের মনে হয়? উত্তর, রাজার শ্যালকের মনে হলো এই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। পরের প্রশ্নটি দেখো, আংটি দেখে রাজার অভিব্যক্তি কেমন হলো বলে তার শ্যালক ভেবেছেন? উত্তর, রাজার শ্যালক ভেবেছে আংটি দেখে স্বভাবত গভীর প্রকৃতির রাজা যেন মুহূর্তের জন্যে বিহ্বলভাবে চেয়ে রইলেন। পরের প্রশ্নটি দেখো, ফুলের দাম হিসাবে দিচ্ছি, ফুলের দাম হিসাবে কে কি দিল? উত্তর, ফুলের দাম হিসাবে মুক্তি পাওয়ার ধীবর তার প্রাপ্ত পারিতোষিকের অর্ধেক অংশ দান করল। পরের প্রশ্নটি দেখো, আপনাদের ফুলের দাম হিসাবে দিচ্ছি, আপনাদের বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর, উদ্ধৃতিতে আপনাদের বলতে নগর রক্ষায় নিযুক্ত রাজার শ্যালক ও তার অনুগামী দুজন রক্ষীকে বোঝানো হয়েছে। শেষ প্রশ্নটি দেখো, বিশিষ্ট প্রিয় বন্ধু হলে কে কার প্রিয় বন্ধু হলো? উত্তর, রাজার আংটির সন্ধান পাওয়া ধীবর রাজার শ্যালকের প্রিয় বন্ধু হলো। আজকের প্রশ্ন উত্তর পর্ব এই পর্যন্তই। আমি যে ক্লাসগুলো তোমাদের নেব সেগুলো অবশ্যই ফলো করো। বাড়িতে তো অবশ্যই পড়ছো, তোমাদের টিউটররা পড়াবেন, তোমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পড়াবেন। এছাড়া আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।